ক্লিন সিকিম,আর বাংলা দূষণে ভরবে? ব্যাপক ক্ষুব্ধ শিলিগুড়ির মেয়র গৌতম দেব। বেশ কিছুদিন যাবৎ সিকিম রাজ্যের জঞ্জাল নিয়ে এসে ফেলা হচ্ছে শিলিগুড়ির শহর লাগোয়া ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকা এবং ডাম্পিং গ্রাউন্ড সংলগ্ন এলাকায়। বিষয়টি গোচরে আসে গত মাসে স্থানীয় বাসিন্দারা বেশ কয়েকটি ট্রাক আটক করে এবং পুলিশকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পরিবেশ প্রেমীরা। দেখা যায় ট্রাকে করে জঞ্জাল নিয়ে এসে সিকিম থেকে ফেলা হচ্ছে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকায়। আর এই ঘটনা, অর্থাৎ এই ঘটনার খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়ায় এবং উত্তেজনা। ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। আর এরপর আবার এই একই দৃশ্য দেখা যায় ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকায়। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখতে শুরু করে শিলিগুড়ির পৌর নিগম এবং পুলিশ প্রশাসন এবং গোটা বিষয়টি নিয়ে খোঁজ খবর নেওয়ার পর বেজায় চটেছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। আজ শিলিগুড়ি পৌর নিগমের সাংবাদিক বৈঠক করে গৌতম দেব জানান, গোটা বিষয়টি জানানো হয়েছে রাজ্য সরকারকে। রাজ্য সরকার সিকিম সরকারের সাথে বিষয়টি নিয়ে কথা বলবে এবং পুলিশ প্রশাসনকে, অর্থাৎ পুলিশ প্রশাসনকে কড়া ব্যবস্থা নেওয়ার কথাও কিন্তু বলা হয়েছে। আর এটা মেনে নেওয়া হবে না বলেই জানান গৌতম দেব। গৌতম বাবু বলেন যে ক্লিন সিকিম,আর জঞ্জাল ভরা বাংলা, এটা মেনে নেওয়া হবে না, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলে তিনি এমনটাই জানিয়েছেন।
অন্য বিষয় যার জন্য আজকে তড়িঘড়ি প্রেসটা আমরা ডাকলাম, সেটা হচ্ছে কি যে ইদানিংকালে দেখা যাচ্ছে, আমরা নোটিশ করছি যে আমাদের প্রতিবেশী রাজ্য সিকিম, তারা তাদের ওয়েস্ট মেটেরিয়াল আমাদের ডাম্পিং গ্রাউন্ডে তারা অত দূর থেকে এখানে পাঠিয়ে দিচ্ছে, আর নিজেরা বর্জ্য শূন্য রাজ্য হিসাবে নিজেদের এস্টাবলিশ করছে। এর আগে মেডিকেল ওয়েস্ট নিয়ে একটা গাড়ি ডাবগ্রাম 2-এ এসেছিল, সেখানকার গ্রামবাসীরা গাড়িটাকে ধরে, আটক করে এবং সেটা নিয়ে একটা স্পেসিফিক মামলা হয়। আমরা আমাদের ডাম্পিং গ্রাউন্ডের চারিদিকে আমরা লক গেট করেছি, ওটাকে আরও শক্তিশালী করছি, আমরা সিসি ক্যামেরা আরও শক্তিশালী করছি এবং পুলিশের সাথে আমাদের অনেকবার মিটিং হয়েছে, আরও মিটিং হবে যাতে ভিজিলেন্সটা বাড়ানো। এটা তো দিনের বেলার ঘটনা, কিন্তু রাত্রিবেলাতেও এরা রাতের অন্ধকারেও এই আবর্জনাগুলো তারা ফেলছে। আজকে যেটা হয়েছে, সকালবেলা 5:30টার সময় গ্যাংটক থেকে তিনটে ট্রাক, একটা SK 08D 0324 আর দুটো WB 734 1020, WB 73H 1054, এই তিনটে গাড়ি 10 থেকে 12 টন ওজনের এক একটা গাড়ি মাল নিয়ে এরা সমস্ত আবর্জনা এরা সিকিম থেকে নিয়ে, গ্যাংটক থেকে, তারা আমাদের ডাম্পিং গ্রাউন্ডে ফেলার সময় আমাদের সিকিউরিটি অফিসাররা ইন্টারসেপ্ট করে, আটকায় সেই গাড়িগুলো। আমি সেক্রেটারিকে বলেছি যে এফআইআর করতে, তিনি নিশ্চয়ই এফআইআর করেছেন। আমি একটু পরে সেটা আবার চেক করছি। এবং আমি কমিশনার অফ পুলিশ, তাকে আমরা বলেছি যে এই গাড়ি তিনটাকে আটকাতে এবং আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নিতে। এবং আমি রাজ্য সরকারকেও জানাচ্ছি যে রাজ্য সরকার থেকে সরকারি পর্যায়ের অফিসাররা যেন সিকিমের চিফ সেক্রেটারি বা অন্যান্য আধিকারিকদের এইভাবে চিঠি দেয়। এক তো মেডিকেল ওয়েস্ট তারা পাঠাচ্ছে, দ্বিতীয়ত এইভাবে রাতের অন্ধকারে তারা এই গাড়িগুলোকে প্লাই করাচ্ছে এবং আমাদের শিলিগুড়ি ডাম্পিং গ্রাউন্ডের মধ্যে তারা এগুলো পাঠাচ্ছে। This is highly objectionable. এই অনৈতিক কাজ সিকিম সরকার করছে। The Government of Sikkim কে তিস্তার মধ্যেও কিছু ফেলে দিচ্ছে কিনা, এটা তো একটা ভয়ঙ্কর কাণ্ড। ওদের তো সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, ওদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে কথা বলুক, ওদের একটা রাজ্য আছে, ওদের ফান্ডিং আছে, ওরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট করুক। তা না করে এইভাবে কেউ করে নাকি? এতদিনের একটা রাজ্য, আমাদের পশ্চিমবঙ্গের করিডোর দিয়ে ওরা তো ওদের সমস্ত কিছু হয়। আমরা অনেকগুলো ব্যাপারে আমাদের রাজ্য সরকার একটা লিবারেল অ্যাটিটিউড নেয়, যেহেতু ছোট্ট প্রতিবেশী রাজ্য, 75-এ এর মার্জার হয়েছে ইন্ডিয়ার সাথে, আমরা সেগুলো জানি। কিন্তু ওরা যদি এইভাবে আমাদের ডোমেনে এসে এই ধরনের ঘটনাগুলো ঘটে, এটা।